Welcome everyone. আজকে আমরা যাব Malaysia র Penang আইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকত Batu Ferringhi তে, আর ট্রাই করব লেবাননের ফেমাস মাটন বিরিয়ানি, আর দেখব রাতের ফায়ার শো। আমরা এখন উঠে গেছি বাসে। এটি হলো rapid Penang one zero one number bus. George Town থেকে Batu Ferringhi যেতে সময় লাগে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। দূরত্ব প্রায় বারো থেকে তেরো কিলোমিটার। ট্যাক্সি বা গ্র্যাবে করে গেলে ভাড়া লাগবে বিশ থেকে পঁয়ত্রিশ রিঙ্গিতের মতো। আর যদি লোকাল বাসে যান তাহলে ভাড়া লাগবে দুই থেকে তিন রিঙ্গিতের মতো। তো আমরা চলে এসেছি Batu Ferringhi সি beach এ। খুবই সুন্দর। Batu Ferringhi আসলে উনিশশো সত্তরের দশকের শেষ থেকে জনপ্রিয় হতে শুরু করে। উনিশশো ষাটের আগে তখন Batu Ferringhi ছিল একেবারে শান্ত ছোট একটা উপকূলীয় গ্রাম। স্থানীয় জেলেরা এখানে থাকত, পর্যটক প্রায় ছিল না। উনিশশো সত্তরের দশকে Penang য়ে পর্যটন শিল্পের বিকাশ শুরু হয়। তখন এই সৈকতের চারপাশে কিছু ছোট রিসোর্ট ও হোটেল তৈরি হয়। উনিশশো আশি থেকে নব্বইয়ের দশকে এখানে তৈরি হয় বড় বড় হোটেল, যেমন Shangri La's Rasa Sayang resort, Golden Sands resort ইত্যাদি। এরপর থেকে Batu Ferringhi হয়ে ওঠে আন্তর্জাতিক পর্যটকদের প্রিয় গন্তব্য। দুই হাজারের পর থেকে এটা Penang-এর সবচেয়ে পরিচিত সমুদ্র সৈকত হিসেবে বিখ্যাত হয়, বিশেষ করে নাইট মার্কেট, water sports আর রোমান্টিক সানসেটের জন্য। আজকের দিনে Batu Ferringhi শুধু Malaysia তেই নয়, সারা বিশ্বের ট্রাভেলারদের কাছে এক পরিচিত নাম। বাতু শব্দটার মানে মালয় ভাষায় পাথর বা শিলাকে বলা হয়, আর ফিরিঙ্গি শব্দের অর্থ বিদেশি বা ইউরোপীয় মানুষ। ষোলোশো থেকে সতেরোশো শতাব্দীতে ইউরোপীয় নাবিক ও বণিকরা, বিশেষ করে পর্তুগিজরা, প্রায় Penang উপকূলে আসত। স্থানীয় লোকেরা তাদের সাদা চামড়া আর অচেনা ভাষা দেখে জায়গাটাকে বলতে শুরু করেছিল যেখানে বিদেশিরা আসে সেই পাথর। তাই Batu Ferringhi নামটার অর্থ দাঁড়ায় বিদেশিদের পাথর, যেখানে বিদেশিরা আসে সেই পাথর। ধীরে ধীরে সে নামটাই স্থায়ী হয়ে যায়, আর আজ সেই ঐতিহাসিক উপকূলই আমরা চিনি Batu Ferringhi নামে।
It's known for its tasty food, beautiful nature, and cool street art. So in this video, we're gonna show you the best things to do here. Hope you enjoy it. Penang is a state in the west of Malaysia, consisting of a tropical island and a peninsula connected by two bridges. The island has become a popular tourist destination thanks to its colonial architecture, natural and cultural attractions, and some of the best street food in Asia. Georgetown is Penang's capital, and it's a great place to explore the island.
আর এখানে আপনি চাইলে প্যারাসেলিংও করতে পারবেন। প্যারাসেলিং করতে একশো থেকে তিনশো রিঙ্গিতের মতো খরচ হতে পারে পার পারসন, ডিপেন্ডস অন কতটুক দূর পর্যন্ত নিয়ে যাবে। আপনি যদি বেশি দূরে যেতে চান তখন বেশি রিঙ্গিত লাগবে, আর অল্প জায়গায় ঘুরলে কম টাকায় হয়ে যাবে। এখন অলমোস্ট দুপুর একটা, তাই আমরা চিন্তা করলাম এবার লাঞ্চ করার পালা। লাঞ্চ করার জন্য আমরা এসেছি লেবানন রেস্টুরেন্টে, আর আমরা অর্ডার করেছি মাটন বিরিয়ানি। দেখতে খুবই সুন্দর লাগছে এবং এটার প্রাইসও অনেক বেশি ছিল, অলমোস্ট ফর্টি সিক্স রিঙ্গিত। এবার খেয়ে দেখা যাক কেমন তাদের খাবার। লেবাননের খাবার কখনো ট্রাই করা হয়নি, এটাই ফার্স্ট টাইম আমরা লেবাননের খাবার ট্রাই করছি। এবং মাটনের কালারটা খুবই সুন্দর, একদম ডার্ক রেড। দেখে মনে হচ্ছে ঝাল হবে, খেয়ে দেখা যাক। অতটা ঝাল ছিল না, কিন্তু খেতে ভালোই, খারাপ না।
এবং একজন ওয়েটার আমাদের কাছে এসে বলল, যদি আপনি গুগল ম্যাপে আমাদের রেস্টুরেন্টকে ফাইভ স্টার দিন তাহলে আপনি পেয়ে যাবেন ফ্রি আইসক্রিম। তো আমরা সাথে সাথেই বললাম আমরা ফ্রি আইসক্রিমের জন্য যা বলবেন তাই করতে পারি। তো খুবই ভালো খাওয়া দাওয়া হলো। এবার ব্যাক টু the beach. এখন আমরা বিচে বসবো, একটু চিল করব। পাশেই ছিল স্টারবাকস, ওখান থেকে কফি অর্ডার করলাম, কফি খেলাম উইথ this view. এখন আমরা আছি ফ্রেন্ডি beach বার। এটা একদম সমুদ্রের সাথে লাগানো এবং খুবই সুন্দর view, plus you can drink whatever you want drink. আর সাথে এখানে চলে fire show.
Yeah. Please tell me that I can't, that I won't, that I fail, that I'll never make it out, yeah. Please tell me all the bad, never good, fill my head full of every single doubt, yeah. Please say any negative thoughts, I pop off when I hear people say I cannot. I get off to the thought of proving everyone wrong, I won't stop to the top, so you better back off and get lost. I'ma stay loud, stay proud, never running out, never heading south. I'll be spreading out, call it word of mouth, can't bring me down, I'll be getting loud. You can have it douse, not what I'm about, have your fucking cloud, it be raining now, I keep making sound, go another round, bitch I'm legend bound, can't stop me now.
তো এই ছিল Batu Ferringhi, দেখা হবে নেক্সট vlog এ। বাই।